ছয় টাকা কেজি প্রতি লাভ একটু বেশি হয়ে যায় না? এটা তো নষ্ট হয় না, কাঁচামাল না, এটা পচনশীল না, ওয়েট কমে না, ওয়েট কমে না তো ওয়েট বেড়ে যায়, ওয়েট বেড়ে যায়।
পোস্টিং আছে কিন্তু পঞ্চাশ টাকা ভাড়া আছে,
বিক্রি করছেন তার প্রমাণ কপি ক্যাশ অথবা যদি মূল্য তালিকা দেখতে পেতাম তাহলে আপনাকে আমরা স্যালুট দিতাম যে না আপনি রিজনেবল রেটে বিক্রি করতেছেন। কিন্তু আপনি মৌখিকভাবে আপনি আমাদের বললেন ডিম বিক্রি করছেন একশো পঞ্চাশ টাকা, আমরা বিশ্বাস করলাম, কিন্তু আপনার এই ক্যাশ মেমোতে লেখা আছে একশো ছাপ্পান্ন টাকা।
একশো পঞ্চাশ।
দুইটা অপরাধ করছেন, একটা হচ্ছে মূল্য তালিকা তো দেননি, আর দ্বিতীয় কথা হচ্ছে মৌখিকভাবে যেটা বললেন তার চেয়ে বেশি দাম বিক্রি করলেন। দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ডিম কত করে ডজন বিক্রি করেন? একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ। মূল্য তালিকা দিয়েছেন না?
ভাই এদিকে এদিকে
মূল্য তালিকা দিয়েছেন কেন? আপনি চাল কত করে বিক্রি করছেন? এটা
এই আছে চালের ষাট টাকা,
চিনিটা কই ভাই?
কি চাল এটা?
আঠাশ।
আঠাশ চাল। কিনেছেন কত করে?
জি স্যার, এটা সাতাইশশো টাকা বস্তা কিনা,
কিনেছেন কত করে? তাহলে কেজি কত করে পড়ে?
চুয়ান্ন টাকা কেজি।
চুয়ান্ন টাকা। ছয় টাকা কেজি প্রতি লাভ একটু বেশি হয়ে যায় না? এটা তো নষ্ট হয় না, কাঁচা মাল না, এটা
স্যার এটা কাঁচামাল না, আবার এটা পোস্টিং আছে কিন্তু
পচনশীল না, ওয়েট কমে না, ওয়েট কমে না তো ওয়েট বেড়ে যায়, ওয়েট বেড়ে যায়।
পঞ্চাশ টাকা ভাড়া আছে।
একটু ময়েশ্চার বেড়ে গেলে আপনার মনে করেন চল্লিশ পঞ্চাশ কেজিতে অন্তত দুই চার কেজি বেড়ে যাবে, কমে না।
ডিএনসিসি কাঁচা বাজার।
কয় তারিখের এটা?
এটা স্যার আমি অনেকদিন ধরে করা হয় না তো,
দেখি দেখি, অনেকদিন করেন নাই। এটি হলো, এটা তো ঠিক নেই, কোনোটাই ঠিক নেই।
কিছু ঠিক নেই, একটু লিখতে হবে।
অনীহা কেন বলেন? পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
পেঁয়াজ একশো বিশ টাকা, এটা
একশো বিশ টাকা দেশি পেঁয়াজ। আর এটা
এটা নব্বই টাকা,
এটা ইন্ডিয়ান না না পাকিস্তানি?
এটা পাকিস্তান।
নব্বই টাকা, সত্তর টাকা করে দেখছি বিভিন্ন জায়গায়।
আজকে কিনা পড়ছে ছিয়াত্তর টাকা, আপনার আবার বাসা নি তো ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর। কোথা থেকে কিনেছে? ক্যাশ মেমো দিয়েছে।
আলু কত করে বিক্রি করেন?
আর আলু
আলু বেচতেছি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন। আলুটা ঠিক আছে,
আলু ঠিক আছে, পেঁয়াজটা দাও, পেঁয়াজটা একশো বিশ।
আর ডিমটাও ঠিক আছে, কিন্তু মূল্য তালিকা নেই। কিন্তু চালের দাম একটু বেশি নিয়েছেন। ভালো আছেন?
ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আরে ভাই অনেকদিন পরে দেখা, চিনছেন?
আপনি কমিটিতে আছেন?
আরে আমার রাখতে ভারপ্রাপ্ত সভাপতি দিচ্ছে আরে অনেক ভালো আছেন না?
সভাপতি সাহেব, হ্যাঁ। আচ্ছা আপনি আসেন। হ্যাঁ, আপনাকে আমরা খুঁজতেছিলাম।
আমার খুব পুরানা মানুষ, আপনার তো খালি পুরানা আপনারই দেই।
ভাইয়া এটা পাবনা,
আপনার পেঁয়াজ এটা আপনারটা একটু স্পেশাল, এই জন্য একটু দাম একটু বেশি।
একটু দাম বেশি।
হ্যাঁ ঠিক আছে।
এই বাবুল, এই লোকটি খেলা বাবুল লোকটি একটু
মূল্য তালিকা দেননি কেন তাহলে?
দাঁড়ান তো।
মূল্য তালিকা দিতে হয় তো।
মূল্য তালিকা স্যার অনেকদিন ধরে তো প্রশাসনের লোক আসলে আসে না, ওই কারণে আমি দেওয়া
তার মানে
এই কারণে এই কারণে মূল্য তালিকা দিবেন না।
আপনারা কি প্রশাসনের লোক আসলে এই কারণে দেওয়া হয় না।
তার মানে আমাদের রেগুলার আসতে হবে।
এটা তো শুধু আমাদের তাদের জন্য না, এটা তো সবার জন্য।
ডাল কত করে বিক্রি করছেন?
ডাল হচ্ছে একশো দশ টাকা আর একশো তিরিশ টাকা দেশিটা।
হ্যাঁ, দাম আপনার একশো তিরিশ টাকা দেশি ডাল, এটা ঠিক আছে, রিজনেবল। কিন্তু আপনি মূল্য তালিকা এখন আমাদেরকে দেখে যদি বলেন একশো তিরিশ, কাস্টমার আসলে বলবেন একশো পঞ্চাশ, আমি বুঝবো কিভাবে?
না না একশো তিরিশ টাকা। এই মানুষ কি মানুষের তো
আপনি যে একশো তিরিশ বিক্রি করছেন এটা ঠিক বলেছেন, কিন্তু আপনি যে বিক্রি করছেন তার প্রমাণক আমি ক্যাশ অথবা যদি মূল্য তালিকা দেখতে পেতাম তাহলে আপনাকে আমরা স্যালুট দিতাম যে না, আপনি রিজনেবল রেটে বিক্রি করতেছেন।
এই আমার মানুষটি ছড়াতে বাবুল, আমি দাঁড়ান তো।
কিন্তু এখন ক্যাশ মেমো নেই, আপনি তো ক্যাশ মেমো দেন না, পাকা ক্যাশ মেমো
না, আমি কাস্টমার অবশ্যই ক্যাশ মেমো দেই।
দেন। লেখা আছে তো একটা, দেখি
এগুলো হচ্ছে আমি জাস্ট হোটেলে মাল দিই তো, এই
দেখি দেখি আমাকে দেন। কার্বন কপি নাই তো আপনার কাছে?
না কার্বন কপি।
কার্বন কপি থাকলে আমি কার্বন কপি দেখে বুঝতে পারতাম, কিন্তু আপনি তো মূল কপি দিয়ে দিয়েছেন একটাই কপি, এটা হবে না, কার্বন কপি থাকতে হবে। পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য এটা, ঠিক আছে? ডিম তো আপনি বিক্রি করছেন একশো ছাপ্পান্ন টাকা, বললেন যে একশো পঞ্চাশ
এটা হচ্ছে স্যার একটা হোটেলের মাল তো, ওনার থেকে আমি প্রায় আশি হাজার টাকার মতন আর বেশি পাই, সেই কারণে
হোটেলে মাল, কিন্তু আপনি তো বললেন, শুনেন, আপনি কি বুঝতে পেরেছেন?
বুঝছি,
একে স্পষ্ট কথা আমাদের যে প্রত্যেকটা দোকানের একদম ফ্রন্টে যেখান থেকে স্পষ্ট দেখা যায় মূল্য তালিকাটা টাঙিয়ে দিতে হবে।
আজকে আমি বলে সবার দাঁড়ান
তো মূল্য তালিকা না যদি দেন তাহলে যেটি হয়, উনি বললেন ডিম বিক্রি করছেন একশো পঞ্চাশ টাকা ডজন,
স্যার এমনি আমরা নগদে একশো পঞ্চাশ টাকা দিই,
এটা কি বাকি?
কথা, যেটা যেটা
এটা বাকি
এটা বাকি।
বাকি টাকা লাগবে
বাকি কতদিন পরে নিয়ে টাকা দিবেন?
উনি এক মাস পর পর দিবেন, এগুলো লেগে রাখি তো।
এক মাস পরে টাকা দিবেন। এটা আপনাদের ব্যবসায়িক পলিসি।
হ্যাঁ,
বলেছি।
কতদিন পর টাকা নেবেন, বাকিতে না নগদে না কিস্তিতে,
তারপর আবার দেওয়ার সময় দেখা যায় স্যার বিশ তিরিশ হাজার টাকা কম দিয়ে দেয়, দেওয়ার সময় আবার বিশ তিরিশ হাজার টাকা।
এটি আপনাদের ব্যবসায়িক পলিসি,
এই কথা
এটা আমরা বলবো না, ঠিক আছে? নগদে হতে পারে, বাকিতে হতে পারে, কিস্তিতে হতে পারে, এগুলো আপনাদের ব্যবসায়িক পলিসি, তাই না? এই প্রতিষ্ঠানের সাথে, এই রেস্টুরেন্টের সাথে আপনার ব্যবসায়িক পলিসি কি কেমন হবে এটা বিষয়ে আমাদের কোনো বক্তব্য থাকবে না। আমাদের বক্তব্য হচ্ছে যে মূল্য তালিকা যেটি আছে এই দামে বিক্রি করছেন কিনা সেটা আমরা দেখব। আপনার ক্রয় মূল্যের সাথে নির্ভর করে ডিপেন্ড করে কি করবেন, আপনি বিক্রয় মূল্য নির্ধারণ করবেন, এগুলো আমরা একটু দেখব। কিন্তু আপনি মৌখিকভাবে আপনি আমাদের বললেন ডিম বিক্রি করছেন একশো পঞ্চাশ টাকা, আমরা বিশ্বাস করলাম, কিন্তু আপনার এই ক্যাশ মেমোতে লেখা আছে একশো ছাপ্পান্ন টাকা
একশো পঞ্চাশ টাকা স্যার হচ্ছে এটা ডিউ রাখে এই কারণে।
নিয়েছেন অনেক, দেখেন কয়টি নিয়েছে, তিরিশ পিস,
তিরিশ পিস।
তো আপনার দামের সাথে তো মিলে না।
স্যার ওই যে আমি বললাম এটা ডিউ রাখে, আবার বিল দেওয়ার সময় আপনার আবার বিশ তিরিশ হাজার টাকা একটা রাখে।
তাহলে আপনি মূল্য তালিকায় কেন দেননি? আপনি বললেন যে প্রশাসন থেকে কেউ আসেনি।
একটু রাস্তা ছেড়ে দিও ভাইয়া,
এখন আমাদের তার মানে আপনাদেরকে তাড়াতে হবে, আপনি দৌড়াতে থাকবেন, এটা তো হয় না।
এমনিও স্যার একটু মার্কেট তো ক্লোজ হয়ে যায় তাড়াতাড়ি।
আমরা তাড়াতে চাই না, নিজ দায়িত্বে আপনি কালেকশন হয়ে যান। আমরা আসবো মাঝে মধ্যে, এসে দেখবো যে ঠিক আছে, আমরা সালাম দিয়ে চলে গেলাম।
জি ইনশাল্লাহ।
কিন্তু আপনি চাচ্ছেন যে আমরা যেন রেগুলার আপনার পিছনে লেগে থাকি।
স্যার আর হবে না, এটা আজকে আমি সব ঠিক করে
তার কাছে বলো যে আর হবে না, আমি আজকে।
ইনশাল্লাহ।
আপনি দুইটা অপরাধ করছেন, একটা হচ্ছে মূল্য তালিকা তো দেননি, আর দ্বিতীয় কথা হচ্ছে মৌখিকভাবে যেটা বললেন তার চেয়ে বেশি দাম বিক্রি করছেন।
সেটার সাথে মিল নাই।
অপরাধ বুঝতে পেরেছেন?
জি।
ভবিষ্যতে এখন থেকে কি প্ল্যান আপনার?
এখন থেকে স্যার আমি সকালে আইসে আগে বুথটা ঠিক করবো।
বোর্ডটা মূল্য তালিকাটা দিবেন, আর মূল্য তালিকা যেটি লেখা থাকবে এর চেয়ে এর চেয়ে বেশি দামে বেশি দামে নেওয়া যাবে না, বেশি দাম নেওয়া যাবে না, মানে বেশি দামে বিক্রি করা যাবে না।
হ্যাঁ, এই রেটে বেশি দশ হাজার।
ঠিক আছে? তাহলে আপনি অপরাধ স্বীকার করলেন, আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
জি।
ভবিষ্যতে আর করবেন না, জাস্ট সতর্কতামূলক এটি করা হলো। এরপরেও যদি একই অপরাধ করেন সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে।